পরিবর্তন হোক সমাজের কু-নিয়ম, যেখানে সত্য কথা বললেই কেউ ভয় পায় না, যেখানে অন্যায়ের প্রতিবাদ করলেই বঞ্চনার শিকার হতে হয় না। এই সমাজে কিছু নিয়ম দাঁড়িয়ে আছে ভয়, চুপ থাকা আর মুখ বুজে সহ্য করার ওপর। এগুলো নিয়ম নয়, বরং বহুদিনের অভ্যাস, যা পাল্টে দেওয়া সময় এখনই। মেয়েদের হাঁটতে হয় চোখ নিচু করে। বয়োজ্যেষ্ঠকে সম্মান বলতে বোঝায় অন্যায়ের মুখে চুপ থাকা। দরিদ্রের প্রতি সহানুভূতি মানে ছোট করে দেখা। এই সব কুনিয়মে গড়ে উঠছে নতুন প্রজন্ম। পরিবর্তন শুধু পোস্টে নয়, কথায় নয়, পরিবর্তন হোক আচরণে। যেখানে ছেলে মেয়ে, বড় ছোট, ধনী গরিব সবাইকে মানুষ হিসেবে দেখা হয় সমান চোখে। চাই না বাহারি স্লোগান, চাই ভেতর থেকে গড়ে ওঠা এক নতুন নিয়ম, যেখানে মানুষ হোক আগে, তারপর যা কিছু।